গলসির বিধায়কের উপস্থিতিতে টাকা ভাগাভাগির ভিডিও ভাইরাল হতেই তোলপাড় রাজ্য রাজনীতি। শুভেন্দু অধিকারীর দাবি, এই টাকা নাকি বালির টাকা। গলসির বালি খাদান থেকে তোলা তুলে সেই টাকাই ভাগ করছিলেন পূর্ব বর্ধমান জেলার গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই। ভাইরাল ভিডিওতে দেখা যায়, দরজা বন্ধ ঘরে বিধায়কের উপস্থিতিতে টাকার ভাগাভাগি চলছে। গলসি এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ চ্যাটার্জি এবং সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পার্থসারথী মণ্ডল এবং বিধায়ক এই টাকা ভাগাভাগি করছেন। যদিও পার্থসারথী মণ্ডলের দাবি, এই ছবি গত লোকসভা ভোটের সময়ের ছবি, দলীয় কর্মসূচি খরচার হিসেবে দেওয়ার কাজ চলছিল। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করছেন, বিধায়ক নেপাল ঘড়ুই বালির টাকা ভাগাভাগি করছেন। বিরোধীদের আরও অভিযোগ, গলসির এলাকায় বিভিন্ন জায়গায় যেমন ইথানল ফ্যাক্টরি, বালি খাদান, রাইস মিল সহ বিভিন্ন জায়গায় তোলা তুলে বিধায়ক ঘনিষ্ঠ কৃষি কর্মাধ্যক্ষ পার্থসারথী মণ্ডল আর সেই টাকা ভাগ নিয়ে যান গলসির বিধায়ক নেপাল ঘড়ুই। সোশ্যাল মিডিয়াতে গলসিবাসীরা বিধায়ক নেপাল ঘড়ুইয়ের উপস্থিতিতে টাকা ভাগাভাগির ভিডিও পোস্ট করে এর তীব্র নিন্দা জানাচ্ছেন।